আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mukta's Kitchen Corner আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করব। তো চলুন দেখা যাক রান্নাটা আমি কিভাবে করছি। প্রথমে আমি মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য যে মশলাগুলো নিচ্ছি, কয়েক টুকরা শুকনা ঝাল, জিরা, রসুন, আদা, পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। এখন মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এখন আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা পানি অ্যাড করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাংসটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এভাবে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করে নেব। মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন পরিবেশন করছি। রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।